ইউরোপ, আমেরিকা, এশিয়ার অন্যতম দেশগুলোতে ফল বাজারে যেসব কলা পাওয়া যায়, আজ বিশ্ববাজারে এমন একটি কলা জনপ্রিয় হয়ে উঠেছে, সেই জনপ্রিয় কলার জাত সম্পর্কে আপনাদের সঙ্গে আজ আমি কিছু কথা বলবো। এ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় চাষি ভাই, শুধু পরিচর্যায় নয় আর অধিক সারই প্রয়োগে নয় ভালো ফলন। ভালো ফলন পেতে হলে ভালো বীজের প্রয়োজন। ভালো বীজ হলেই সুস্থ চারা হবে এবং সুস্থ চারা হলেই অধিক ফলন হবে, আর অধিক ফলন হলেই অধিক লাভবান হওয়া সম্ভব। প্রিয় কৃষক ভাই, আপনার রোপণকৃত চারাটা কি আসলেই জীবাণু এবং ভাইরাস মুক্ত? আসলে চিন্তার কোনো কারণ নেই। আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করে নাশিক প্লান্ট এন্ড পট লিমিটেড আপনাদেরকে দিয়ে যাচ্ছে টিস্যু কালচারে উৎপাদিত হাইব্রিড উচ্চ ফলনশীল শতভাগ নিয়ন্ত্রিত পরিবেশের জীবাণুমুক্ত এবং ভাইরাসমুক্ত কলার চারা। আমার হাতে দেখতে পাচ্ছেন টিস্যু কালচার উৎপাদিত কলার চারা। চিন্তায় পড়ে গেলেন তো দেখে যে একদম ছোট্ট চারা থেকে কিভাবে কলা আসবে, কতদিনের কলা আসবে এই গাছ থেকে। ফসল উৎপাদনের জন্য বেলে দোআঁশ এবং দোআঁশ মাটিটা সর্বোত্তম। তবে যে জমিতে পানি জমবে না, জলাবদ্ধতা হবে না, এই ধরনের জমি নির্বাচন করতে হবে। তৃতীয়, এই চারাটা আমাদের এই কোম্পানি থেকে আপনারা নেবেন। যেদিন রোপণ করবেন মূল জমিতে, সেই রোপণের ঠিক পাঁচ থেকে ছয় মাসেই আপনাদের এই কলার গাছে কলার মোচাটা বের হয়ে আসবে। এগারো মাসেই হারভেস্ট করতে পারবেন। এবং আরও একটা বিশেষ গুণ হচ্ছে আমাদের এই কলার চারাটা রোপণের ঠিক দুই বছরে তিনবার ফলন দিবে। এখন ভাববেন দুই বছরে একই গাছ থেকে কীভাবে তিনবার ফলন দিবে। এখানে হচ্ছে যখন এটা মূল জমিতে এই চারাটা রোপণ করবেন, এখান থেকেই যখন কলার মোচা বের হয়ে আসবে, ঠিক তখন কলার এই কাণ্ড থেকে, গাছের কাণ্ড থেকে কিছু শাখার বের হয়ে আসবে। তখন সম্পূর্ণ শাখাগুলো কেটে দিতে হবে। যখন কলাটা পুক্ত হয়ে আসবে তখনই ঠিক একটা চারা ওইখান থেকে একটা শাখার নির্বাচন করে রাখতে হবে। ওই শাখার থেকে পর্যায়ক্রমে আপনারা চারা ফলন নিতে পারবেন। ঠিক এই চারা রোপণের মূল চারা রোপণ করে আপনারা দুই বছর ফলন নিতে পারবেন এবং দুই বছর আপনাদের তিনবার ফলন দিয়ে থাকবে। প্রিয় দর্শক, আমাদের এই কলার একটা বিশেষ গুণ রয়েছে, সেটা হচ্ছে আমাদের কলা চাষিরা একটা সমস্যার সম্মুখীন হয়ে থাকে, যেটা হচ্ছে কলা চারা রোপণের পর পরে ওখানে পানামা ডিজিজটা আক্রমণ করে দেয়। আমাদের এই কলা চারাতে আপনার এই পানামা ডিজিজ যে রোগটা, এটা একটা সহনশীল চারা। এই পানামা ডিজিজটা এই কলাতে হবে না, বিধায় আপনারা এই চাষা এই কলাটা চাষাবাদ করেই অধিক লাভবান এবং অর্থ উপার্জন করতে পারবেন। আর একটা বিশেষ গুণ হচ্ছে এই গাছটা আমাদের বেশি উঁচু হবে না, মাঝারি সাইজের হবে, প্রচণ্ড বাতাসেই হেলে পড়বে না। আর যে কলা ছড়িটা বের হবে, আপনি সঠিকভাবে নার্সিং এবং পরিচর্যা করতে পারলে আপনার বারো থেকে তেরোটা কাঁদি হয়ে থাকে। কোনো কোনো পর্যায়ে দেখা যায় চোদ্দোটা পর্যন্ত কাঁদি হয়ে থাকে এবং প্রত্যেকটা কাঁদিতেই যে কলাগুলো হয়ে থাকে সেই কলাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত সমান হয়ে থাকে এবং সবগুলো একই রকমের সাইজের হয়ে থাকে। আমাদের এই কলার সাথে যে ছড়িটা বের হয়ে আসবে, এক একটা কাঁদিতে সাত হালি করে কলা হয়ে থাকবে। সম্পূর্ণ ছড়িতে প্রায় চারশোটা মতন কলা হয়ে থাকবে। এই কলাটা পাকানোর পরে পনেরো থেকে বিশ দিন অনায়াসে কালার বিদ্যমান থাকে। আমাদের দেশি কলার তুলনায় দেশি কলা পাকানোর পরে খুব তাড়াতাড়ি সে কলাগুলো কালার ডিসকালার হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়, পচে যায়। সেই দেশি কলার তুলনায় আমাদের এই কলাটা পাকানোর পরে লং টাইম সংরক্ষণ করে রাখা যায়। এবং সবচেয়ে এই কলার একটা দিক আর একটা বিবেচনা, সেটা হচ্ছে ব্যবসায়ী যারা কলা ব্যবসা করে এবং দেশের দেশে এবং দেশের বাইরেই পাঠানো হয়ে থাকে, তাদের জন্য একটা সুবিধা যে এই পাকা কলাটা একটু লং টাইম পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায় এবং এই পাকানোর পরে কলার কালারগুলো সতেজ থাকে, যা কোনো ডিসকালার হয়ে যায় না। নাশিক শুধু কলার চারা নয়, নাশিক আপনাদেরকে দিয়ে থাকবে বেগুন, মরিচ, টমেটো, সময় উপযোগী নানা রকম সবজি, ফুল, ফল এবং চারা রোপণের জন্য আপনার জিও ব্যাগ এবং পানি ধরে রাখার জন্য, চারা গোড়া পানি ধরে রাখার জন্য এরকম কোকোপিট এবং চারা উৎপাদনের জন্য সিডলিং ট্রে সব কিছুই নাশিক আপনাদেরকে দিয়ে থাকবে। এই সমস্ত সেবাগুলো পাওয়ার জন্য এবং সমস্ত সব কিছু নাসিকের সব কিছু আপডেট তথ্য পাওয়ার জন্য আমাদের পেজটিতে আপনারা ফলো করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা দেশের যে কোনো অঞ্চলে এবং যে কোনো প্রান্তেই আমরা চারা ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি নেওয়ার জন্য এবং যে চাষি ভাইরা চারা নেওয়ার আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে হটলাইন নাম্বার থাকবে সেখানে যোগাযোগ করে চারার অর্ডার দিতে পারেন। এমনকি আপনার উদ্যানতাত্ত্বিক ফসল এবং মাঠ ফসলের যে যে কোনো প্রবলেমে সম্মুখীন হলে আমাদের সেই হটলাইন নাম্বারেই যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।